আর দুটো রাত অতিবাহিত হলে, ভালো করে শুনবেন, দুটো রাত অতিবাহিত হলে আমাদের কাছে একটা পবিত্রময় রাত আল্লাহ পাক আমাদেরকে দান করছেন। পবিত্রময় রাত। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন, লা তুরাদ্দু ফীহিন্না দাওয়া খামসু লায়ালিন। দুনিয়ার বুকে এমন পাঁচটা রাত আছে যে পাঁচটা রাতে আল্লাহ পাক তার বান্দাদের দোয়াকে ফিরিয়ে দেয় না। জোরে বলুন, একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। রাসূলুল্লাহ জানিয়েছেন যে পাঁচটা রাত এমন আছে যে পাঁচটা রাতে আল্লাহ পাক তার বান্দাদের দোয়া ফিরিয়ে দেয় না। একটা রাত হলো লাইলাতুল আউয়ালু রজব, রজব মাসের প্রথম রজবের দিন, রজবের প্রথম যে রাতটা আসে। আর একটা হলো লাইলাতুন নিসফে মিন শাবান, আর একটা হলো শাবান মাসের 15তম রাত, যেটাকে আমরা শবে বরাতের রাত বলি। ভালো করে শুনবেন, এই শবে বরাতের রাত। আর দুটো, আর দু নাম্বার হলো, তিন নাম্বার হলো লাইলাতুল ঈদুল ফিতর, আর চার নাম্বার হলো লাইলাতুল ঈদুল আযহা, অর্থাৎ ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আযহার রাত। আর একটা হলো লাইলাতুল জুমআ, জুমআর রাত, অর্থাৎ প্রতি সপ্তাহে যে জুমআর রাত আসে, এই পাঁচটা রাতে আল্লাহ পাক তার বান্দাদের দোয়াকে খালি হাতে ফিরিয়ে দেয় না। জোরে বলুন। এই শবে বরাত খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু আর দুদিন বাকি, সেই সম্পর্কে কয়েকটি তথ্য বলবো। জি বলে ইনশাআল্লাহ আখিরি দোয়া করে দেব। সম্মানিত দিনদরদি বাবাজি, অন্য একটা রেওয়াতের মধ্যে এসেছে, যে ব্যক্তি পাঁচটা রাতে ইবাদত করবে ওয়াজাবাত লাহুল জান্নাহ, যে ব্যক্তি পাঁচটা রাত জাগ্রত থাকবে, মান আহইয়া লায়ালিন খামসিন, যে ব্যক্তি পাঁচটা রাতে রাত জেগে ইবাদত করবে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবে। জোরে বলুন। এক নাম্বার হলো ইয়াউমুত তারবিয়া। ইয়াউমুত তারবিয়া বলতে জিলহজ মাসের অষ্টম তারিখের রাত। আর একটা হলো ইয়াউমুল আরাফা, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখের রাত। আরেকটি হলো ইয়াউমুন নাহার, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখের রাত, অর্থাৎ ঈদুল আযহার রাত। আর একটা হলো ওয়া লাইলাতুল ঈদুল ফিতর, ঈদুল ফিতরের রাত। আর একটা রাত হলো ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 15তম রাত, অর্থাৎ শবে বরাতের রাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহর এই শবে বরাত শব্দটি, শবে শব্দটি হলো ফার্সি, শবে মানে হলো রাত বা রজনী, আর বারাত বা বরাত, এই বারাত মানে হলো ভাগ্য। তাহলে ভাগ্য রজনীর রাত, যে রাতে বান্দার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়, কোন কোন রেওয়াতে এসেছে, জোরে বলুন। সুনানে বাইহাকি বলে একটা হাদিসের কিতাব আছে, লিখেছেন হযরত ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বর্ণনা করছেন এই রাতে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন, আইয়াকতুবা কুল্লু মাউলুদিন বনি আদম ফি হাযিহি সানা, এই রাতেতে আল্লাহ পাক টোটাল এই শবে বরাতের রাত থেকে আগামী বছরের শবে বরাতের রাত পর্যন্ত দুনিয়ার বুকে যত সন্তান জন্মগ্রহণ করবে আল্লাহ এই রাতে লিপিবদ্ধ করে। জোরে বলুন, এটা জোরে বলা হবে সুবহানাল্লাহ। ওই হাদিসের মধ্যে এসেছে ওয়া আইয়াকতুবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা, আবার একটা শবে বরাত থেকে আগামী শবে বরাত পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়ার বুকে ইন্তেকাল করবে সবার নাম আল্লাহ পাক লিপিবদ্ধ করে। জোরে বলুন। শুধু তাই নয়, অতুরফাউ আমালাহুম, এবং একটা বছরে বান্দা যা কিছু ইবাদত করে এই রাতেতে বান্দার ইবাদতগুলো আল্লাহর দরবারে পৌঁছায়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্য রিওয়ায়াতে এসেছে ওয়া তুনজালু আরযাকাহুম, ওই হাদিসের শেষের দিকে এসেছে যে একটা বছর মানুষ কি খাবে, কোন দিন হালুয়া খাবে, কোন দিন কোপ্তা খাবে, কোন দিন পকোড়া, কোন দিন ভেটকি, কোন দিন ইলিশ, কোন দিন ডাল আলু ভর্তা, কোন দিন শুধু বিস্কুট খেয়ে থাকবে, শুধু মুড়ি খেয়ে থাকবে, শুধু রুটি খেয়ে থাকবে, কোন দিন শুধু শাকসবজি খেয়ে থাকবে। একটা বছর মানুষ কি খাবে সেটাও আল্লাহ পাক এই রাতে লিপিবদ্ধ করে। জোরে বলুন, একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ রাত, অথচ আজকের মুসলমানের ছেলেপুলেরা কোনো খোঁজ নেয় না, কোনো খোঁজ নেই, কোনো খোঁজ নেই। সর্বোপরি মনে রাখবেন এটা হলো নফল ইবাদত। সর্বোপরি মনে রাখবেন এটা হলো নফল ইবাদত। নফল মানে হলো অতিরিক্ত। আল্লাহ পাক কিছু মানুষ আছে আবার যারা সারা বছর খোঁজ পাওয়া যায় না, এই দিনে আবার মসজিদে যাওয়া কামাই করে না। খারাপ ভাববেন না জি। পরীক্ষায় যেমন মেন সাবজেক্ট থাকে তেমন অ্যাডিশনাল থাকে। আচ্ছা বলুন, কোন মানুষ যদি মেন সাবজেক্টে ফেল করে আর অ্যাডিশনালে 100-র মধ্যে 150 পায়, যদিও পাওয়া সম্ভব না, 100-র মধ্যে 100ই পেল। আচ্ছা বলুন, সরকার কি তার সার্টিফিকেট দেবে বলে মনে হয়? আরে অ্যাডিশনালে 100 100 পেয়েছে, মেন সাবজেক্টে ফেল করে, তাহলে মেন সাবজেক্টের দিকেও আপনার তাকাতে হবে। রিওয়ায়াতের মধ্যে এসেছে মেন সাবজেক্ট ফরজ, সুন্নাত ইবাদতে যদি কোনো বান্দা ঘাটতি করে, ওই ঘাটতিগুলো এই নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক সেগুলো দূরীভূত করে বান্দার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। উচ্চ স্বরে দরুদ শরীফ আল্লাহুম্মা وعلى آل سيدنا। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন রাসূলুল্লাহর একজন স্ত্রী।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা এ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, একদা এক রাত্রিতে দেখলাম রাসূলুল্লাহ আমার সাথে ওই রাতটা অতি উদযাপন করছেন। ওই রাতটা রাসূলুল্লাহ আমার ভাগ্যেতে ছিল। ওই রাত্রিতে আমি আম্মা জান আয়েশা আমার ঘরে তো রাসূলুল্লাহ নামাজ আদায় করতে শুরু করলেন। আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে যখন সিজদার মধ্যে চলে গিয়েছে, তার সিজদাটা এত লম্বা এত দীর্ঘ হচ্ছে, এই দীর্ঘ সিজদা দেওয়ার কারণে আমি আম্মা জান আয়েশা রাসূলুল্লাহর এমন করে বৃদ্ধাঙ্গুলে আমি রাসূলুল্লাহর বৃদ্ধাঙ্গুলো নাড়িয়ে দেখলাম, রাসূলুল্লাহর বৃদ্ধাঙ্গুলিকে নাড়িয়ে দেখলাম। রাসূলুল্লাহ কিছুক্ষণ বাদে সিজদা থেকে উঠে যখন নামাজটা সমাপ্ত করে, নামাজটা সমাপ্ত করার পরেতে আমি আম্মা জান আয়েশা আমাকে জিজ্ঞাসা করে, ইয়া আয়েশা, ও আয়েশা, আমি যখন নামাজ পড়ছিলাম, নামাজের ভিতরে যখন সিজদা দিচ্ছিলাম, আল্লাহ পাকের সিজদা দিচ্ছিলাম, এই সিজদা দেওয়ার সময়তে তুমি কেন আমার বৃদ্ধাঙ্গুলো নাড়িয়েছে বলো? এই সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পিতামাতার জানগুলো আপনার পদতলে কুরবানি হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্যান্যদের নামাজ পড়েন কিন্তু এত দীর্ঘায়িত সিজদা দেন না। আজকে যখন এত লম্বা যখন আপনি সিজদা দিচ্ছিলেন, এই সিজদা দেওয়ার সময় আমার মনে হয়েছে আপনি আর দুনিয়ার বুকে বেঁচে নাই, আপনি আর দুনিয়ার বুকে বেঁচে নাই। আমার মনে হয়েছে যেন আপনি মৃত্যুবরণ করেছেন, আপনি ইন্তেকাল করেছেন। তাই আমি আপনার বৃদ্ধাঙ্গুলিটা নাড়িয়ে একটু দেখছিলাম। অবশেষে আমি দেখলাম আপনি না না এখনো পর্যন্ত আপনি দুনিয়ার বুকে বেঁচে রয়েছেন। ওই সময় আল্লাহ রাসূল আল্লাহ রাখাবে দয়া রাখাবে জানালেন, ও আয়েশা, তুমি কি জানো, তাদরিন, তুমি কি জানো আজকের রাতটা কোন রাত? আইয়ু লাইলাতিন, আজকের রাতটা কোন রাত তুমি কি জানো? ও আয়েশা, তুমি কি জানো আজকের রাতটা কোন রাত? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল বেশি ভালো জানে। ওই সময় আল্লাহ রাসূল আল্লাহ রাখাবে বললেন, ও আয়েশা, শোনো শোনো শোনো, আজকের হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 15তম রাত। এই রাত্রিতে আমার আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইয়ানজিলু মিনাস সামাইদ দুনিয়া, আবার আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে নিম্ন আসমান দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ পাক তার গুনাহগার বান্দারা যারা এই রাত্রিতে আল্লাহর দরবারে ক্ষমা চায়, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেয়। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আচ্ছা বলুন, আমরা এমনি নামাজ পড়ি না, আবার সেজদা দেওয়া দূরের কথা।
আজ মুসলমানের ছেলেরা বলতে বড় কষ্ট লাগে, মুসলমানের ছেলেরা আজকে আল্লাহর দরবারে মাথা নিচু করে সেজদা দেবে সে সময় পর্যন্ত আমাদের নাই। আবার কিছু ইয়াং জেনারেশন উঠেছে, তারা বলছে তো আমরা ঝুঁকবো না, হিন্দিতে বলছে मैं ঝুঁকেঙ্গা নেই। অবস্থা বুঝতে পারছেন? হিন্দিতে বলছে কি পুষ্পা সিনেমা উঠেছে না কি সিনেমা, ফেসবুক হোয়াটসঅ্যাপ চারদিকে টিকটকে ঘুরে যাচ্ছে জি, বলছে ঝুঁকেঙ্গা নেই। আচ্ছা যদি আপনি না ঝোঁকেন, মাথা যদি নিচু না করেন, সেজদা দিতে পারবেন? কথা বলেন, সেজদা দিতে পারবেন? রাসূলুল্লাহর দরবারে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দরবারে সবচেয়ে কখন আল্লাহর দরবারে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয়? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব নীরব রইলেন, কোনো উত্তর দিলেন না। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ জানিয়ে দিলেন, যাও জিবরিল আমার রাসূলের কাছে গিয়ে উত্তরটা বলে দাও। রাসূলুল্লাহর কাছে উত্তর নিয়ে চলে এলেন। উত্তরটি হলো আমার আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিল। পবিত্র কোরআনের পারা নাম্বার 30, পৃষ্ঠা নাম্বার 19, সূরার নাম হচ্ছে সূরাতুল আলাক, আয়াত নাম্বার হলো 19। আল্লাহ পাক জানালেন ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা যখন সেজদায় যায় সেই সময় বান্দা আল্লাহর খুব নিকটবর্তী হয়ে যায়। জোরে বলুন, আরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। সেজদা এমন একটি ইবাদত যেই সময় বান্দা ছাড়া, বান্দার সাথে আল্লাহ ছাড়া অন্য কোনো মনে পরিকল্পনা আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে একবার চিন্তা করে দেখেছেন? দুনিয়ার বুকে মাথা নিচু করে মসজিদে হোক, নামাজের পাটিতে হোক, আপনি বিড়বিড় বিড়বিড় করে যা আপনি সেজদার ভিতরে বলছেন, আমার আল্লাহ সেটা বিড়বিড়টা দুনিয়ার কোনো মানুষ শুনতে না পেল, আমার আল্লাহ তিনি শুনতে পাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এই সেজদা এমন একটি জিনিস, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেছেন রাফাকাল্লাহু বিহা দারাজা, যে ব্যক্তি আমি আল্লাহ রাসূলুল্লাহ জানিয়েছেন, যে ব্যক্তি আমার আল্লাহ সেজদা দেয়, আমার আল্লাহ পাক তার মর্যাদাটাকে দুনিয়ার বুকে বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরো একটি রিওয়ায়াত এসেছে, এই যে শবে বরাতের যে রাত কত গুরুত্বপূর্ণ, একটা রিওয়ায়াতের মধ্যে এসেছে সুনানে তিরমিজি বলে একটা হাদিসের কিতাব আছে, এই হাদিসের 739 নম্বর হাদিস। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রী অর্থাৎ আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহকে রাতের অন্ধকারে কোথাও হারিয়ে ফেললাম। রাসূলুল্লাহ আমার বাড়িতে ছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম রাসূলুল্লাহকে আমি খুঁজে পেলাম না, কোথাও যেন হারিয়ে গেছে। ফাকারাস্তু আমি আম্মা জান আয়েশা ঘর থেকে রাসূলুল্লাহকে খোঁজাখুঁজি করার জন্য বার হয়ে গেলাম। আমি দেখলাম রাসূলুল্লাহ অন্য কোন স্ত্রীর বাড়িতে চলে গেছে। আমি আম্মা জান আয়েশা, আমার প্রতি মনে হয় রাসূলুল্লাহ এমন করে রুষ্ট হয়ে গিয়েছেন, আমার প্রতি হয়তো রাগান্বিত হয়ে গিয়েছেন, এমন করে অন্য কোন বিবির ঘরেতে না জানি চলে গিয়েছে বা কোথায় চলে গিয়েছে। আমি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে খোঁজাখুঁজি করতে লাগলাম। অবশেষে খুঁজে খুঁজে কোন রাসূলুল্লাহর কোন স্ত্রীর ঘরেতে পেলাম না, কোন সাহাবীদের বাড়িতে রাসূলুল্লাহকে খুঁজে পেলাম না। ফাইজা হুয়া বিল বাকি, আমি রাসূলুল্লাহকে খুঁজে পেলাম। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব মদিনার বুকে একটা কবরস্থান আছে, এই কবরস্থানটির নাম হলো জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়িয়ে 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 আল্লাহ রাসূল আল্লাহর হাবিব কবর জিয়ারত করছে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব কবর জিয়ারত হয়ে গেল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পেয়ে বলছেন, ওগো আয়েশা, আকুনতে তাকাফিনা আইয়াফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু। ওগো আয়েশা শোনো, তুমি কি ভয় পাও? তুমি কি এটা মনে মনে করো যে আল্লাহ এবং তার রাসূল তোমার প্রতি জুলুম করেছে, কি তোমার প্রতি কোনো অবিচার করেছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা। আমি চিন্তা করে দেখলাম, আমি মনে মনে ভেবে দেখলাম, আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা
এই বাবা।
وعلى آل سيدي। সম্মানিত দিনদরদি বাবাজি, রাসূলুল্লাহ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কি ভয় করো তোমার প্রতি কোনো জুলুম করা হয়েছে, অবিচার করা হয়েছে? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন, তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, আমি মনে মনে ভাবছিলাম যে আপনি হয়তো আমার প্রতি রাগান্বিত হয়ে অন্য কোন স্ত্রীদের ঘরে গিয়েছেন, আমি তাই আপনাকে খোঁজাখুঁজি করছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ বললেন, ওগো আম্মা, ওগো আমার স্ত্রী আয়েশা তুমি শোনো, আমার স্ত্রী আয়েশা তুমি শোনো, আজকের রাতটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের হলো শাবান মাসের 15তম রাত। এই রাত্রিতে ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিস সামাই দুনিয়া, আল্লাহ তাআলা আজকের সপ্তম আসমানের থেকে নিম্ন আসমানের নিচে নেমে এসে এমন করে শাহরু গনামি কালবিন, আমার আল্লাহ তাআলা আরবের কালব নামক একটা গোত্র ছিল যাদের বহু বকরি ছিল, বহু ছাগল ছিল। এই বকরির যতগুলো পশম তার থেকে বেশি গুনাহগারকে আল্লাহ আজকের রাতে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তাহলে এই লাইলাতুল বারাত বা শবে বরাত, এই রাতের কত গুরুত্ব সম্মানিত দিন দরদি বাবাজি, আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করে জানাবো, এই রাতে, এই মহিমান্বিত রাত ইবাদত করুন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন, সুনান ইবনে মাজার মধ্যে এসেছে, এমন করে যখন লাইলাতুন নিসফ মিন শাবান আসে, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহরাহা। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন, যখন লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের 15তম রাত আসে, ফাকুমু লাইলাহা, তোমরা সেই রাতে ইবাদত করো, ওয়াসুমু নাহরাহা, এবং পরের দিন রোজা রাখো, পরের দিন রোজা রাখো। কেননা ইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু লিগুরুবিশ শামস মিনাদ দুনিয়া ইলা সামা, ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ পাক গুরুবিশ শামস ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক সূর্যাস্ত ওই রাতে 15তম রাত যখন শুরু হয়, সূর্য ডুবে যাওয়ার পরে ওই রাতেতে আমার আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নিচে নেমে আসে। নিচে নেমে এসে আল্লাহ পাক বলেন, হাল মিন মুস্তাগফির, দুনিয়ার বুকে কোনো গুনাহ ক্ষমাকারী কোন বান্দা আছে কি? আস্তাগফির লাহু, আমি আল্লাহ তার গুনাহকে ক্ষমা করে দেব। জোরে বলুন, এটা জোরে বলা যাবে? এমন কি রিওয়ায়াতের মধ্যে এসেছে, মুস্তারজিকুন, দুনিয়ার বুকে কোন ব্যক্তি রিজিক চানেওয়ালা আছে, আর যুকাহু, আমি আল্লাহ তাকে রিজিক দান করব। জোরে বলুন। শুধু তাই নয়, আল্লাহর নবী আল্লাহর হাবিব জানিয়েছেন, এমনকি সেই রাত্রে আল্লাহ চিৎকার করে বলে, হাল মুবতালান বা আলা মুবতালান, কোন অভাবগ্রস্ত ব্যক্তি, কোন দুর্দশাগ্রস্ত ব্যক্তি, কোন অসহায় ব্যক্তি আছে কি? ওয়া আফাহু, আমি আল্লাহ, বা ওয়া আফিয়াহু, আমি আল্লাহ তার দুর্দশাকে, আমি আল্লাহ অসহায়কে আমি আল্লাহ দূরীভূত করে দেব। জোরে বলুন। হাত্তা ইয়াতলু আল ফাজর, এমনকি ফজর পর্যন্ত, ফজর ওয়াক্ত পর্যন্ত আল্লাহ পাক এই নিম্ন আসমানে, দুনিয়ার আসমানে আল্লাহ পাক তার বান্দাদের দিকে তাকিয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাতের এত গুরুত্ব সম্মানিত দিন দরদি বাবাজি, সেই রাত আগামী রবিবার দিন রাত্রে আমাদের কাছে আগত। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সেই রাতের পূর্ণ মর্যাদা দিয়ে সম্পূর্ণ ইবাদত করা, সাথে সাথে আল্লাহ পাক যে ফরজ ইবাদত আমাদের জন্য ফরজ করেছেন, 5 ওয়াক্ত নামাজ, সামনে কয়েকটা দিন আর মাত্র 17 দিন বাকি আছে কি 16 দিন বাকি আছে। আল্লাহ পাক শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছেন। আমার বিষয় ছিল আল্লামাল কুরআন আর রহমান, সেখান থেকে বলতে বলতে এত দূর চলে এলাম। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়েছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, যে বান্দার প্রতি আল্লাহ পাক একটা মাস রমজান মাসে রোজা ফরজ করেছে, সেই পবিত্র মাহে রমজানের রোজা আল্লাহ আমাদের সুস্থ শরীরে রাখার মতন তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।